আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যান্ড টুলস বৈদ্যুতিক কাজ করার জন্য যেসব টুলস বা যন্ত্রপাতির প্রয়োজন পড়ে তাকে হ্যান্ড টুলস বলে। আর বৈদ্যুতিক কাজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হ্যান্ড টুলস হচ্ছে এই প্লাস। প্লাস যদি ভালো মানের না হয় তাহলে বৈদ্যুতিক কাজ করতে গেলে অসুবিধা হতে পারে। আমার কাছে তিনটি টোটাল ব্র্যান্ডের প্লাস আছে, একটি হচ্ছে কম্বিনেশন প্লাস, আরেকটি কাটিং প্লাস, আরেকটি নোজ প্লাস। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই টোটাল ব্র্যান্ডের প্লাসগুলিকে আনবক্সিং করব আর দেখবো এই টোটাল ব্র্যান্ডের প্লাসগুলি প্যাকেটের বাইরে যতটা সুন্দর লাগতেছে প্যাকেটের ভিতরে কি ততটাই সুন্দর। এই টোটাল ব্র্যান্ডের প্লাস দুই রকমের পাওয়া যায়, একটি হচ্ছে থ্রি সেট প্লাস, আরেকটি হচ্ছে এরকম single piece plus. Three set প্লাসের দাম কত আর এরকম সিঙ্গেল পিস প্লাসের দাম কত, সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। আর এই প্লাসগুলি কি কেনাটা ঠিক হবে, এই প্লাসগুলি কি ভালো হবে সেটাও ভিডিওতে থাকতেছে। এই প্লাসগুলি কিন্তু তেমন একটা খারাপও না, প্লাসগুলি দেখতে সুন্দর, প্লাসগুলির ডিজাইনটাও সুন্দর, আবার প্লাসগুলির ব্লেডগুলিও চকচক করতেছে। কম্বিনেশন প্লাস আর কাটিং প্লাসের ডিজাইনটা সেম হয়েছে, কিন্তু নোজ প্লাসের ডিজাইনটা একটু ব্যতিক্রম। নোজ প্লাসের ডিজাইনটা মনে হচ্ছে অনেক আগের ডিজাইন। এখন আমরা নোজ প্লাসটাকে সবার আগে আনবক্সিং করে নিব। প্যাকেট থেকে নোজ প্লাসটাকে আনবক্সিং করা হয়ে গেছে। এখন আমরা নোজ প্লাসের এই কানেক্টরগুলিকে খুলে নিব। এখানে যে কানেক্টরগুলিকে লাগানো আছে, এই কানেক্টরগুলি যদি লাগানো থাকে তাহলে আমাদের এই নোজ প্লাসের যে কাটিং ব্লেড আছে এটা সহজে নষ্ট হবে না। নোজ প্লাসটাকে আনবক্সিং করা হয়ে গেছে। নোজ প্লাসের রাবারের যে বডিটা আছে এই বডিটা কিছুটা সফট আছে, আবার ততটাও সফট না। বডিটা হার্ড কিন্তু সফট সফট একটা ফিল পাওয়া যাচ্ছে। আর প্লাসের যে মাথাটা আছে এই মাথাটাতে ব্লেডের মতন একটা ফিল পাওয়া যাচ্ছে, মাথাটা অনেক ধারালো। এই নোজ প্লাস বৈদ্যুতিক কাজে অতটাও কাজে লাগে না, যখন সমস্যায় পড়ি তখন বোঝা যায় এই প্লাসের গুরুত্বটা কত। এখন আমরা কম্বিনেশন প্লাসটাকেও আনবক্সিং করে নিব। হাউস ওয়ারিং বা বৈদ্যুতিক কাজ করার জন্য কম্বিনেশন প্লাস এক নম্বরে আছে। সবচেয়ে বেশি ব্যবহৃত প্লাসের মধ্যে কম্বিনেশন প্লাস প্রথম স্থানে আছে। বৈদ্যুতিক কাজে অন্যান্য প্লাসও ব্যবহার হয়ে থাকে, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে কম্বিনেশন প্লাস। এই কম্বিনেশন প্লাসটা কিছুটা হার্ড আছে, কিছুদিন কাজ করলে এটা লুজ হয়ে যাবে, এটা তেমন একটা কোনো সমস্যা না। প্লাসটা বড়সড় আছে, কাজ করতেও সুবিধা হবে। এখন আমি কাটিং প্লাসটাকেও আনবক্সিং করে নিব। অন্যান্য প্লাসের মতন কাটিং প্লাসও একটা কানেক্টর লাগানো আছে। এই কানেক্টর যদি লাগানো থাকে তাহলে প্লাসটা সহজে নষ্ট হবে না। প্লাসের যে ব্লেডটা আছে সেই ব্লেডটা একে অপরের সাথে বাড়ি খেতে খেতে ক্ষয় হয়ে যায়। কাজ করার শেষে যদি আপনার এই কানেক্টরটাকে লাগিয়ে রাখেন তাহলে আপনাদের প্লাসটা দীর্ঘস্থায়ী হবে। কানেক্টরটাকে যদি না লাগান তাহলে তেমন কোনো সমস্যা হবে না, আর যদি লাগান তাহলে ভালো হয়। তিনোটা প্লাস একসাথে। এখন আমাদের এই তিনোটা প্লাস টোটাল ব্র্যান্ডের থ্রি সেট প্লাস হয়ে গেছে, শুধুমাত্র নোজ প্লাসটা একটু ব্যতিক্রম। নোজ প্লাসে কোম্পানি লাল কালার রং দিতে ভুলে গেছে। ডিজাইনে আমাদের কোনো কিছু আসে যায় না, আমরা ডিজাইন দিয়ে কাজ করব না, আমরা প্লাস দিয়ে কাজ করব।
আর এখানে যে প্লাসটা দেখতে পাচ্ছেন এই প্লাসটা হচ্ছে একটি কম দামি প্লাস। এই প্লাসটার সাথে এই প্লাসটার কোনো তুলনাই হয় না। কম্বিনেশন প্লাস বলুন, কাটিং প্লাস বলুন, নোজ প্লাস বলুন, তিনোটা প্লাসই আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্লাসই খারাপ না। এখন আমরা প্লাসগুলি দিয়ে আপনাদেরকে একটি জয়েন করে দেখাবো। প্লাসগুলি দিয়ে কোনো না কোনো কিছু তো আপনাদের করে দেখাতেই হবে, তার জন্য ভাবলাম আমি আপনাদেরকে একটি জয়েন করেই দেখাই। জয়েন করার জন্য প্লাস তেমন একটা ভূমিকা রাখে না, আবার অনেক ভূমিকাও রাখে। টোটাল ব্র্যান্ডের তো দুই রকমের প্লাস পাওয়া যায়, একটি হচ্ছে থ্রি সেট প্লাস আরেকটি হচ্ছে সিঙ্গেল সেট প্লাস। কোন প্লাসটা নিলে ভালো হয়? আপনারা কোন প্লাসটা নেবেন, থ্রি সেট প্লাস নাকি সিঙ্গেল সেট প্লাস? আপনার জন্য ভালো হবে কোনটা? দোনোটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, দোনোটা সেমই। আপনারা যদি মনে করেন এখানে যে তিনটা প্লাস আছে তিনোটা প্লাসই আপনাদের কাজের, তাহলে সবচেয়ে ভালো হবে থ্রি সেট প্লাসটাই নেওয়া। আর আপনারা যদি মনে করেন এখানে তিনটি প্লাস আছে, তিনটি থেকে আপনাদের যে কোনো দুইটি বা একটি প্রয়োজন, তাহলে সবচেয়ে ভালো হবে সিঙ্গেল সেট প্লাসগুলিকেই নেওয়া। আর আপনারা যদি আমার মতামত নেন তাহলে আমি বলবো যে সিঙ্গেল পিস প্লাসটাই সবচেয়ে ভালো, কারণ থ্রি সেট প্লাসটা আমার থেকে তেমন একটা ভালো লাগে নাই। থ্রি সেট প্লাসগুলি কিন্তু খারাপ না, থ্রি সেট প্লাসগুলিও ভালো, কিন্তু আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে সিঙ্গেল সেট প্লাসগুলি। দুটোটা প্লাসের প্রাইসের কথা যদি বলি তাহলে আপনারা যদি থ্রি সেট প্লাস নেন তাহলে এক হাজার থেকে এগারোশো টাকা এর মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা যদি সিঙ্গেল সেট প্লাসগুলি নেন তাহলে এগারোশো থেকে বারোশো টাকা এর মধ্যে পেয়ে যাবেন। মার্কেট বুঝে দামটা কিছু কম বেশিও হতে পারে। আমার থেকে থ্রি সেট প্লাসের থেকে সিঙ্গেল পিস প্লাসগুলি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনাদের মধ্যে কেউ যদি এই প্লাসগুলি কিনে থাকেন তাহলে কোন প্লাসটা সবচেয়ে ভালো সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই টোটাল ব্র্যান্ডের প্লাসগুলি যদি কেউ এর আগেও ব্যবহার করে থাকেন তাহলে এই টোটাল ব্র্যান্ডের প্লাসগুলি কীরকম সেটা কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। আমরাও জানতে চাই এই প্লাসগুলি ভালো নাকি খারাপ। টোটাল ব্র্যান্ডের সিঙ্গেল সেট প্লাসগুলি আমার থেকে ভালো লেগেছে, এখন আপনাদের থেকে কোন প্লাসগুলি ভালো লেগেছে? কথা বলতে বলতে জয়েন্টও করা হয়ে গেছে, আর জয়েন্টও তেমন একটা সুন্দর হয় নাই, আর জয়েন করার জন্য প্লাসের ভূমিকাও তেমন ছিল না। নর্মাল প্লাস দিয়ে কাজ করার সময় অনেক সময় হয় কি, গরমের ভিতর কাজ করতে করতে হাত ঘেমে প্লাসটাও পিছলা হয়ে যায়, তখন ওই প্লাস দিয়ে সহজে কাজ করা যায় না, কাজ করতে অসুবিধা হয়। কিন্তু টোটাল ব্র্যান্ডের থ্রি সেট সিঙ্গেল সেট দুটো রকমের প্লাসের রাবারের বডি দেওয়া আছে, তাই হাত ঘামলেও প্লাসটা সহজে পিছলাবে না। আর আমি শুধু যে টোটাল ব্র্যান্ড টোটাল ব্র্যান্ড বলতেছি, টোটাল ব্র্যান্ড প্লাসটাও নষ্ট হবে, কিন্তু সেটা সহজে না। মার্কেটে টোটাল ব্র্যান্ড ছাড়াও দামি কম দামি আরও অনেক ভালো মানের প্লাস আছে। আর আপনাদেরকে বলে রাখতেছি, এই প্লাসগুলির কিন্তু আমি কোনো রকমের স্পন্সর করতেছি না, প্লাসগুলি আমার থেকে ভালো লেগেছে তার জন্য আমি ভিডিও করেছি, ভিডিওটাও আর বড় করতে চাচ্ছি না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে একটি লাইক করুন।